আমাদের যে পাইলট ড্রাইভার ছিল, এনার মনে হয় কিছু একটা চাপ দিছে, যার কারণে ইনি আমাদেরকে অলমোস্ট 2 ঘন্টা আগে Sylhet নিয়ে এসেছে। Good morning, good morning from Sylhet শহর। তো সারা রাত জার্নি শেষ করে Sylhet শহরে আসলাম। এখন বাজে ভোর 4:30। তো 4:30 প্ল্যান ছিল আমাদের নাস্তা করার পানসিতে, কিন্তু পানসি বন্ধ, যার কারণে আমরা এখন আছি নিউ পানজাখানা ঘর। এখানে কোনো জিনিস দেখাচ্ছি আপনার, এটার এখন হয়তো বা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখানে যে পিলারটা করে এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন, কোথায় কোথায় যাইতে পারবেন অ্যান্ড কত কিলোমিটার এই গোল চত্বরে। সকালবেলা Sylhet শহরটা ঠিক কিছুটা এরকম, এত নিট অ্যান্ড ক্লিন যা বলার বাহিরে। আসলেই খুব সুন্দর। আর ওয়েদারটা সেই সাথে প্রচুর ঠান্ডা ওয়েদার। অ্যান্ড পাম্প থেকে সিএনজি রেন্ট নিয়ে নিলাম। অ্যান্ড যারা আসবেন একটা সিএনজি সারাদিনের জন্য রেন্ট নিয়ে নেবেন, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। একটা 2 ঘন্টা জার্নি করে অ্যান্ড আমরা অলরেডি Jaflong চলে আসলাম অনেক সকালবেলা, বাট কোনো মানুষই দেখতেছি না। এটা আসলে ঈদের চতুর্থ দিন কোনো মানুষই নেই। বাহ, কি ঠান্ডা বাতাস, আর ওই সাইডের অবস্থা। পরশু কয়েকদিন ধরে কি এই পুরো মাসটা এত পরিমাণে রোদ গরম গেছে, মানে ভাবতেও পারিনি যে Sylhet আসার পরে, মানে এইখানে আসার পরে যে বৃষ্টি পাওয়া যাবো। একদম মানে সকালবেলা থেকেই পুরো বৃষ্টি, মানে আর বৃষ্টির একদম হালকা হচ্ছে, যা দেখতে পাচ্ছেন ভিউটা। আর জানি না ফোনে ক্যামেরা কেমন হইতেছে। তো এখন আমি Jaflong স্পটে আছি। তো আমাদের প্রথমে লালাখাল যাওয়ার কথা ছিল, আমরা লালাখাল চলে গেছিলাম। ঠিক ওই টাইমে যখন দেখলাম বৃষ্টি হইতাছে, তখন আমরা লালাখাল ব্যাক করে Jaflong চলে আসলাম। এটা আমাদের একটা বলতে পারেন গুড ডিসিশন। তাহলে লালাখালের যে ভিউটা, এখন যে ভিউটা, এই ভিউটা কিন্তু লালাখালে পাবো না, যেহেতু বৃষ্টি পড়তেছে। আর Jaflong এটার জন্য বেস্ট, তাই Jaflong চলে আসলাম। এখন পুরা মেঘ টেঘ ঘুরে রয়েছে, আমার টিম মেম্বাররা সবাই হাঁটতেছে, সবাই ট্রেকিং এ ব্যস্ত।
এই বড় বড় যে পাহাড়গুলা দেখতে পাচ্ছি, এই পাহাড়গুলা সব ইন্ডিয়ান ভাইদের। আর এই পাথরের উপর দিয়ে হাঁটার কারণে খুব কষ্ট হইতাছে। কি কমু, কি বড় বড় পাহাড়, কি বড় বড় পাথর, কি চিক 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 করতেছে। আমরা ঘুরতে ঘুরতে এখন welcome to Kashipunji একটা গ্রামে চলে আসলাম। এখানে পুরো একটা এরিয়াই এই এদের জনগোষ্ঠী থাকে, যেখানে মানুষজন ঘুরে। কিন্তু এদের বাড়িঘরের স্ট্রাকচারগুলো খুবই সুন্দর, একদম দোতলা টাইপের বাড়িঘর, দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখুন এদের বাড়িগুলা। ভাই ভিউয়ার্স, আমরা এখন যেই এরিয়াতে হাঁটতেছি এটা খাসিপুঞ্জি একটি জনগোষ্ঠীদের এরিয়া, বিশাল মোটামুটি অনেক ছোট একটি জনগোষ্ঠী এখানকার। তো এদের পরিবেশটা দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে বা ভিডিওতে, অনেক সুন্দর গোছানো, যেটা একদমই আসলে অনেক অসাধারণ। তো এরা মূলত এখানে যে দেখেন পান সুপারি যে এই বিজনেসগুলো করে থাকে, অটোগুলা দেখতে পারলেন যে এই অটোগুলা দিয়ে মূলত তারা এদিকে ঘুরে। বাট আমরা ডিসাইড করছিলাম পা হেঁটে ঘুরবো, কারণ শুধু শুধু অটো নিব না, কারণ পা হেঁটে গুলো অনেক কিছু দেখা যায়, অটো দেশ রানিংয়ে থাকে হয়তো। তবে এই জায়গা চাইলে আপনারা আসতে পারেন, Jaflong যারা আসবেন তারা এই জায়গাটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, because জায়গাটা অনেক সুন্দর, যা আসলেই আপনারা বুঝতে পারবেন। তো অনুভব করুন, এই যে আমি রাস্তায় হাঁটি, তো এখন লাঞ্চ করার টাইম, তো লাঞ্চে যাই। এই ভিউর সাথে বসে বসে আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। আমাদের দুপুরের লাঞ্চে টোটাল মুরগি দিয়ে খেলাম, যেটা হলো আপনাদের
তুমি খালি এই লাচ্ছিটাই এক ঢোক খাইয়া দেখো, দেওয়ার খাইতে দেখো অবস্থা।
বন মুরগি 140 টাকা প্যাকেজ পড়ছে। তো এই যে ঠিক এই ভিউতে সাথে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। এখান থেকে আমরা নেক্সট চলে যাব লালাখালে। তো লালাখালে সাথে থাকুন, দেখা হবে লালাখাল।